নমস্কার, তোমাদের সবাইকে Sana Smile Education Centre স্বাগত জানিয়ে আজকের পর্বটি শুরু করছি। আজকে তোমাদের জন্য নিয়ে চলে এসেছি দশম শ্রেণীর ইতিহাস বিষয়ে প্রথম অধ্যায় itihaser dharona থেকে এক কথায় প্রকাশ ও 2 নম্বর প্রশ্নের উত্তর তোমাদের উত্তর সহকারে সমাধান করে নিয়ে চলে এসেছি। চলো দেরি না করে মূল বিষয়ে যাওয়া যাক। দেখো প্রশ্ন মান 1 নম্বর, প্রথম প্রশ্ন আছে হকি জাদুকর কাকে বলা হয়? উত্তর হবে ধ্যানচাঁদকে। পরের প্রশ্ন দেখো, হিস্টোরি ফ্রম বিলো প্রবন্ধটি কার লেখা? উত্তরটি হবে ইপি থমসন। পরের প্রশ্ন দেখো 3 নম্বরে কি আছে, আধুনিক ইতিহাস তত্ত্বের জনক কাকে বলা হয়? উত্তর হবে লিওপোল্ড ভন র্যাঙ্ককে। পরের প্রশ্ন দেখো 4 দাগের কি আছে, সত্যজিৎ রায় যে চলচ্চিত্রের জন্য অস্কার পুরস্কার পান তার নাম কি? উত্তর হবে পথের পাঁচালী। যে কটা প্রশ্ন দেওয়া আছে প্রতিটা প্রশ্নই গুরুত্বপূর্ণ এবং তোমাদের পাঠ্য বই থেকে বাছাই করা প্রশ্ন ও তার উত্তর। তোমরা অবশ্যই প্রতিটা প্রশ্ন ভালো করে পড়বে, যা তোমাদের পরীক্ষায় খুবই গুরুত্বপূর্ণ। চলো 5 নম্বর প্রশ্ন দেখো, কথাকলি নৃত্য কোন অঞ্চলের নৃত্য? উত্তরটা হবে কেরল। পরের প্রশ্ন দেখো, নবান্ন নাটকটি কে রচনা করেন? উত্তর হবে বিজন ভট্টাচার্য। পরের প্রশ্ন দেখো 7 দাগের সোমপ্রকাশ পত্রিকাটির প্রকাশককে? উত্তর হবে দ্বারকানাথ বিদ্যাভূষণ। দ্বারকানাথ বিদ্যাভূষণ, হ্যাঁ এটা দয় বয় আকার হবে, স্পেলিংটা একটু মিস্টেক আছে। পরেরটা দেখো কি আছে, 8 দাগের নিষিদ্ধ শহর কাকে বলা হয়? উত্তরটা হবে লাসাকে। চলো পরের প্রশ্ন দেখো 9 নম্বরের প্রশ্ন কি আছে, বন্দে মাতরম সঙ্গীতটি প্রথম প্রকাশিত হয় কোন পত্রিকায়? উত্তর হবে বঙ্গদর্শন পত্রিকায়। এখানে যে কটা প্রশ্ন আছে প্রতিটা প্রশ্নের মান কিন্তু দেখো উপরে ডান দিকে লিখে দেওয়া আছে 1 নম্বর করে। 10 নম্বর প্রশ্ন আছে, প্রথম নির্বাক চলচ্চিত্র কোনটি? উত্তর হবে রাজা হরিশ্চন্দ্র। পরের প্রশ্ন দেখো 11 দাগের ইন্দিরা গান্ধীকে লেখা জওহরলাল নেহরুর চিঠিগুলির হিন্দি অনুবাদ কে করেছেন? উত্তর হবে মুন্সী প্রেমচাঁদ। আরও একবার উত্তরটা রিপিট করছি, মুন্সী প্রেমচাঁদ। চলো পরে দেখো 12 দাগের প্রশ্ন কি আছে, ক্যালকাটা ক্রিকেট ক্লাব কবে প্রতিষ্ঠিত হয়? উত্তর হবে 1792 খ্রিস্টাব্দে। পরে দেখো 13 দাগের কী আছে, the story of my experiment with truth গ্রন্থের লেখককে? উত্তর হবে মহাত্মা গান্ধী। পরে দেখো 14 দাগের প্রশ্ন কী আছে, ভারতে কবে প্রথম চলচ্চিত্রের উদ্ভব ঘটে? উত্তর হবে 1896 খ্রিস্টাব্দে। যে কটা প্রশ্ন দেওয়া আছে প্রতিটা প্রশ্ন কিন্তু গুরুত্বপূর্ণ, তোমরা অবশ্যই ভালো করে পড়বে আর সঙ্গে কিন্তু অবশ্যই পাঠ্য বইটা খুঁটিয়ে পড়বে। চলো 15 দাগের প্রশ্ন কী আছে, ঋত্বিক ঘটক পরিচালিত একটি চলচ্চিত্রের নাম লেখো। উত্তর হবে মেঘে ঢাকা তারা। চলো পরে দেখো 16 দাগের প্রশ্ন কী আছে, কোন বিদ্রোহ টেলিগ্রাফ ওর নামে পরিচিত? উত্তর হবে 1857 খ্রিস্টাব্দের বিদ্রোহ। পরেরটা দেখো 17 দাগের কী আছে, কাকে নব্য বাংলা চিত্রকলা রীতির অগ্রদূত বলা হয়? উত্তর হবে অবনীন্দ্রনাথ ঠাকুরকে। পরেরটা দেখো 18 দাগের কী আছে, ভারতের চিত্রকলা গ্রন্থটির লেখককে? উত্তর হবে অশোক মিত্র। পরেরটা দেখো 19 দাগের কী আছে, ভারতের লোকসভা ভবনটি কে নির্মাণ করেন? উত্তরটি হবে হারবার্ট বেকার। চলো পরে দেখো 20 দাগের প্রশ্ন কী আছে, বাংলার বিশ্বকর্মা নামে কে পরিচিত? এই প্রশ্নটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। উত্তর হবে রাজেন্দ্রনাথ মুখার্জি। পরের প্রশ্ন দেখো, ভারতবর্ষে কবে থেকে জনগণনা শুরু হয়? উত্তরটি হবে 1872 খ্রিস্টাব্দ। পরের প্রশ্ন দেখো কি আছে, নর্মদা বাঁচাও আন্দোলনের নেত্রী কে ছিলেন? উত্তরটা হবে মেধা পাটেকর। পরের প্রশ্ন দেখো 23 দাগের কি আছে, ইন্ডিয়ান ইনস্টিটিউট অফ সায়েন্স কোথায় অবস্থিত? উত্তরটা হবে মুম্বাইতে। তোমরা সঙ্গে কিন্তু পাঠ্য বইটা অবশ্যই খুঁটিয়ে পড়বে, আর খুব শীঘ্রই আমরা বাকি অধ্যায়গুলো তোমাদের নিয়ে আসতে চলেছি, দেখতে থাকো আমাদের চ্যানেলটি। পরে দেখো 24 দাগের প্রশ্ন কি আছে, লক্ষ্মী ভাণ্ডার কে গড়ে তোলেন? এই প্রশ্নটিও গুরুত্বপূর্ণ। উত্তর হবে সরলা দেবী চৌধুরানী। পরে দেখো 25 দাগের ৭১-এর ডায়েরি বইটি লেখক কে ছিলেন? উত্তর হবে বেগম সুফিয়া কামাল। পরের প্রশ্ন দেখো 26 দাগের বিপিনচন্দ্র পাল এর আত্মজীবনী গ্রন্থের লেখক, সরি আত্মজীবনী গ্রন্থের নাম কি? উত্তরটি হবে 70 বৎসর। পরেরটা দেখো 27 দাগের কি আছে, বঙ্গদর্শন পত্রিকার সম্পাদক কে ছিলেন? উত্তর হবে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। তোমরা এই প্রশ্নগুলো যখনই সময় পাও তখনই তোমরা রিভিশন দেবে, আর বড় প্রশ্নগুলো অবশ্যই বাড়িতে না দেখে মুখস্থ করে লিখবে। চলো 28 দাগের প্রশ্ন কি আছে দেখা যাক। বন্দে মাতরম পত্রিকার সম্পাদক কে ছিলেন? উত্তর হবে অরবিন্দ ঘোষ। পরেরটা দেখো দাস ক্যাপিটাল গ্রন্থটি কে রচনা করেন? উত্তর হবে কার্ল মার্কস। পরেরটা দেখো 30 দাগের ইন্ডিয়া টুডে গ্রন্থটির রচয়িতাকে? উত্তর হবে রজনী পাম দত্ত। পরেরটা দেখো কাওয়ালির জনক কাকে বলা হয়? উত্তর হবে আমির খসরুকে। পরে দেখো 32 দাগের প্রশ্ন কি আছে, ভারতীয় চলচ্চিত্রের জনক কাকে বলা হয়? উত্তর হবে দাদাসাহেব ফালকেকে। পরেরটা দেখো 33 দাগের ভারতবর্ষের প্রথম সবাক চলচ্চিত্রটির নাম কি? উত্তর হবে আলম আরা। পরের প্রশ্ন দেখো 34 দাগের কি আছে, সচিন তেন্ডুলকরের আত্মজীবনীর নাম কি? উত্তর হবে প্লেয়িং it my way. পরেরটা দেখো 35 দাগের কি আছে, বিশ্ব নারী দিবস কবে পালিত হয়? উত্তরটি হবে 8ই মার্চ। পরের প্রশ্ন দেখো 36 দাগের কি আছে, সংস্কৃতির শহর কাকে বলা হয়? উত্তর হবে কলকাতাকে। পরেরটা দেখো ভারতের রেলপথের জনক কাকে বলা হয়? উত্তর হবে লর্ড ডালহৌসিকে। পরেরটা দেখো 38 দাগের কি আছে, মিলিটারি হিস্ট্রি অফ ইন্ডিয়া গ্রন্থের লেখককে? উত্তরটি হবে যদুনাথ সরকার। পরের প্রশ্ন দেখো ভারতের প্রথম লিখিত ইতিহাস গ্রন্থের নাম কি? উত্তর হবে রাজ তরঙ্গিনী। চলো পরের প্রশ্ন দেখো, এবার আমরা দেখব প্রশ্নমান 2, মানে এক একটি প্রশ্নের নাম্বার হচ্ছে 2 নম্বর। সবই কিন্তু প্রথম অধ্যায় থেকে তোমাদের ইতিহাসের ধারণা থেকে আমরা দেখাচ্ছি। প্রথম প্রশ্ন আছে অ্যানাল স্কুল কি? উত্তরটি দেখো, ফ্রান্সে মার্ক ব্লক ও লুসিয়েন ফেডর 1928 খ্রিস্টাব্দে দি অ্যানালস নামে একটি পত্রিকা প্রকাশ করেন। এই পত্রিকার সঙ্গে যুক্ত লেখক গোষ্ঠী অ্যানাল স্কুল নামে পরিচিত। 1 নম্বর দেখো, অ্যানাল স্কুলের ঐতিহাসিকরা ইতিহাস চর্চার ধারণা পরিবর্তন ঘটিয়ে সামাজিক জীবরূপে মানুষের সামাজিক অবস্থান, আচার আচরণ, সভ্যতা, সংস্কৃতি প্রভৃতি বিষয়কে ইতিহাসে গুরুত্ব দিয়ে টোটাল হিস্ট্রি।
রচনার ধারণাটিকে প্রসারিত করেন। পরে দেখো 2 নম্বরে কী আছে, এই গোষ্ঠীর দুজন ঐতিহাসিক হলেন মার্ক ব্লক ও লুসিয়েন ফেবর। এই প্রশ্নটাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, তোমরা অবশ্যই ভালো করে পড়বে। চলো পরে 2 নম্বর প্রশ্ন কী আছে। পরে 2 নম্বর প্রশ্ন দেখো, নিম্নবর্গের ইতিহাস চর্চা বলতে কি বোঝো? এই প্রশ্নের উত্তরটির মানও 2। সমাজে যারা তথাকথিত অন্তর্য ও দলিত নামে পরিচিত সেই সব শ্রেণীর মানুষদের কথা ও কাহিনী এই ধরনের ইতিহাস চর্চার বিষয়বস্তু। যুগ যুগ ধরে চলে আসা এই সব মানুষদের ঐতিহ্য, সংস্কৃতি, নবাগত সংস্কৃতির সঙ্গে তাদের বিরোধ এবং পরিণামে বিক্ষোভ বিদ্রোহ নিয়ে এক শ্রেণীর ঐতিহাসিকরা গবেষণা করেন। রঞ্জিত গুহ, সাইদ আমিন, গৌতম ভদ্র প্রমুখ এই শ্রেণীর ঐতিহাসিক। ইতিহাস চর্চার এই নতুন ধারণাকে বলা হয় নিম্নবর্গের ইতিহাস চর্চা। পরের প্রশ্ন দেখো কি আছে, 3 নম্বর প্রশ্ন দেখো, নতুন সামাজিক ইতিহাস বলতে কি বোঝো? এই প্রশ্নেরটিও মান 2। দেখো উত্তর আছে, গতানুগতিক শাসক কেন্দ্রিক ইতিহাস চর্চার বাইরে মানুষের সমাজ, সংস্কৃতি ও অর্থনীতি নিয়ে নতুন সামাজিক ইতিহাস চর্চা আবর্তিত হয়। এর বৈশিষ্ট্যগুলি হলো, দেখো এক প্রথম আছে সমাজ, 1 নম্বরে পয়েন্ট দেওয়া আছে, 1 নম্বর দেওয়া আছে সমাজ। এই ইতিহাসের প্রতিষ্ঠান ভিত্তিক ইতিহাস থেকে সরে এসে সাধারণ মানুষের ইতিহাস রচনার উপর গুরুত্ব দেওয়া হয়। 2 নম্বর আছে সংস্কৃতি, মানুষের আচার আচরণ, খাদ্যাভ্যাস, পোশাক পরিচ্ছদ, বিনোদন, শিক্ষা, ধর্মশিক্ষা প্রভৃতির উপর গুরুত্ব দেওয়া হয়। পরের পয়েন্ট দেখো 3 নম্বরে অর্থনীতি, মানুষের বিভিন্ন ধরনের পেশা সম্বন্ধে এখানে আলোচনা করা হয়। যে কটা 2 নম্বর প্রশ্ন দেওয়া আছে এবং তার উত্তরও দেওয়া আছে, প্রতিটা প্রশ্নই কিন্তু গুরুত্বপূর্ণ, তোমরা অবশ্যই বাড়িতে এগুলো পড়বে, সঙ্গে কিন্তু অবশ্যই পাঠ্য বইটা খুঁটিয়ে পড়বে। চলো এবার পরে 4 দাগের প্রশ্ন কী আছে দেখো, সামাজিক ইতিহাস চর্চা গুরুত্বপূর্ণ কেন? এই প্রশ্নটির মানও 2 নম্বর। 1 নম্বরে দেখো দেওয়া আছে, সামাজিক ইতিহাস চর্চার সামগ্রিকভাবে ইতিহাস চর্চার ক্ষেত্রে ও জ্ঞানের প্রসার ঘটিয়েছে। গৃহভিত্তিক বিষয়, গণসংস্কৃতি, নারী সমাজের কথা এর অন্তর্ভুক্ত হয়েছে। 2 নম্বর আছে শ্রেণী শিল্পায়ন, নগরায়ন, সামাজিক চলমানতা প্রভৃতির উপর সামাজিক ইতিহাস আলোকপাত করে। তারপরে দেখো প্যারা চেঞ্জ করে একটু লিখে দিয়েছি, আধুনিক ইতিহাস চর্চার নানা বিষয় ইতিহাস অবশ্যই গুরুত্বপূর্ণ। সামাজিক ইতিহাস চর্চার মাধ্যমে দীর্ঘদিনের উপেক্ষিত বিষয়গুলিকে আলোকিত করে তোলা হয়। এটা হচ্ছে সামাজিক ইতিহাস চর্চার গুরুত্ব। পরের প্রশ্ন দেখো 5 দাগে সত্যজিৎ রায় কী কারণে স্মরণীয়? এই প্রশ্নের মানও 2। উত্তর দেখো, বিশ্ববিখ্যাত বাঙালি চলচ্চিত্র পরিচালকদের মধ্যে সত্যজিৎ রায় সর্বগ্রহণীয়।
সর্বাগ্রগণ্য। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের কাহিনী অবলম্বনে তৈরি তার চলচ্চিত্র পথের পাঁচালী 1955 খ্রিস্টাব্দে মুক্তি পায় এবং কান, ভেনিস সহ বিভিন্ন চলচ্চিত্র উৎসবে আন্তর্জাতিক স্বীকৃতি ও প্রশংসা অর্জন করে। বাংলা চলচ্চিত্রে তার অবদানের জন্য 1992 খ্রিস্টাব্দে তিনি অস্কার পুরস্কার লাভ করেছিলেন। পথের পাঁচালীর পাশাপাশি অপরাজিত, অপুর সংসার সহ একাধিক বিখ্যাত ছবির মধ্যে দিয়ে সত্যজিৎ রায় বাংলা চলচ্চিত্রকে বিশ্বের দরবারে পৌঁছে দিয়েছেন। এই প্রশ্নটিও কিন্তু গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। চলো পরে দেখো 6 দাগের প্রশ্ন কী আছে। এবার দেখো 6 নম্বর প্রশ্ন, স্থানীয় ইতিহাস চর্চা বলতে কী বোঝো? এই প্রশ্নটির মানও 2। প্রথম পয়েন্ট আছে 1 নম্বরে স্থানীয় গুরুত্ব। এই ধরনের ইতিহাস চর্চায় স্থানীয় ঐতিহাসিক নিদর্শন, স্থানীয় গল্প কাহিনীকে গুরুত্ব দেওয়া হয়। 2 নম্বর আছে স্থানীয় সংস্কৃতি। স্থানীয় জনগোষ্ঠীর কথা, তাদের ঐতিহ্য সংস্কৃতি এক্ষেত্রে প্রাধান্য লাভ করে। তারপর দেখো প্যারা চেঞ্জ করে একটু লিখে দিয়েছি। এভাবে বৃহত্তর বা জাতীয় ইতিহাস রচনার উপাদান হিসাবে স্থানীয় ইতিহাসের উল্লেখযোগ্য ভূমিকা পালন করে। চলো এবার আমরা দেখব 7 নম্বরের প্রশ্ন কী আছে, আঞ্চলিক ইতিহাস চর্চা গুরুত্বপূর্ণ কেন? প্রথম পয়েন্ট আছে ধারাবাহিকতা। স্থানীয় ইতিহাসে স্থানীয় ঐতিহ্য ও সংস্কৃতি অতীত থেকে বর্তমান পর্যন্ত চলচ্চিত্র তুলে ধরা হয়। 2 নম্বর আছে উপাদান। জাতীয় স্তরের ইতিহাস রচনার সময় অনেক ক্ষেত্রে স্থানীয় ইতিহাসকে উপাদান হিসেবে ব্যবহার করা হয়। 3 নম্বর পয়েন্ট আছে সামাজিক ও রাজনৈতিক অবস্থা জানতে সাহায্য। স্থানীয় ইতিহাস কোন অঞ্চলের রাজনৈতিক উত্থান পতন ও জনগোষ্ঠী সম্পর্কে জানতে সাহায্য করে। এই প্রশ্নটি কিন্তু খুবই একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, তোমরা অবশ্যই ভালো করে খুঁটিয়ে পড়ো। যে কটা প্রশ্ন দেওয়া আছে প্রতিটা প্রশ্নই কিন্তু গুরুত্বপূর্ণ। চলো 8 নম্বর প্রশ্ন কি আছে, আধুনিক ইতিহাস চর্চার পরিবেশের ইতিহাসে গুরুত্বপূর্ণ কেন? প্রথম প্রশ্ন আছে মানব সভ্যতার উপর পরিবেশের প্রভাব। পরিবেশ ইতিহাস চর্চার ফলে মানব সভ্যতার উপর পরিবেশের প্রভাব ও জলবায়ুর পরিবর্তনের ফলে মানুষ প্রতিক্রিয়া সম্পর্কে জানা যায়। পরে দেখো 2 নম্বর পয়েন্ট আছে পরিবেশ রক্ষার জন্য আন্দোলন সম্পর্কে ধারণা। ভারতের বিভিন্ন অঞ্চলে মানুষ বিভিন্ন পরিবেশের সঙ্গে সম্পর্কযুক্ত। তাদের নিজেদের পারিপার্শ্বিক পরিবেশ রক্ষার জন্য বিভিন্ন আন্দোলন সম্পর্কে সঠিক ধারণা পাওয়া যায় এই আধুনিক ইতিহাস চর্চায়। তোমরা এই প্রশ্নটি ভালো করে অবশ্যই পড়বে এবং সঙ্গে কিন্তু অবশ্যই পাঠ্য বইটা খুঁটিয়ে পড়বে। এছাড়াও তোমাদের দেখবে যে সম্পূর্ণ সিলেবাস অনুযায়ী আমরা ছোট প্রশ্ন দেওয়া আছে, সেগুলো খুবই গুরুত্বপূর্ণ, তোমরা অবশ্যই সেগুলো পড়তে পারো, আমাদের প্লেলিস্টে গেলে পেয়ে যাবে। চলো পরে দেখো 9 নম্বর প্রশ্ন আছে আধুনিক ভারতের ইতিহাস চর্চার প্রধান উপাদানগুলি কি কি? প্রথম পয়েন্ট আছে উপাদান সমূহ। আধুনিক ভারতের ইতিহাস চর্চার ব্যবহৃত উপাদানগুলি হলো 1 নম্বর সরকারি নথিপত্র, 2 নম্বর আত্মজীবনী ও স্মৃতিকথা, 3 নম্বর চিঠিপত্র, 4 নম্বর সাময়িক পত্রপত্রিকা ইত্যাদি।
এই উপাদানগুলির নিরপেক্ষ বিশ্লেষণ প্রয়োজন, কারণ এই সকল উপাদানগুলির মধ্যেও আমরা তান্ত্রিক দৃষ্টিভঙ্গি, সরি এটা হবে তাত্ত্বিক, হ্যাঁ তাত্ত্বিক দৃষ্টিভঙ্গি, ব্যক্তিগত মনোভাব প্রাধান্য লক্ষ্য করা যায়। চলো পরের প্রশ্ন দেখো, 10 নম্বর প্রশ্ন কি আছে? সরকারি নথিপত্র বলতে কি বোঝায়? প্রথম পয়েন্ট আছে সরকারি নথিপত্র সমূহ। যেসব তথ্যের সাহায্য নিয়ে ইতিহাস লেখা হয় তাকে ইতিহাসের উপাদান বলে। আধুনিক ইতিহাসের উপাদানগুলির মধ্যে অন্যতম হলো সরকারি নথিপত্র। সরকারি নথিপত্র বলতে বোঝায় পুলিশ, গোয়েন্দা বা সরকারি আধিকারিকদের রিপোর্ট, প্রতিবেদন, চিঠি, পত্র ইত্যাদি। পরের পয়েন্ট দেওয়া আছে সরকারি নথিপত্রের বিবরণ। সরকারের বিভিন্ন দপ্তরে কর্মরত সচিব ও আধিকারিকরা সরকারি কাজকর্ম নিয়ে বিভিন্ন চিঠিপত্র লেখেন, রিপোর্ট ও নোট দেন। এই গুরুত্বপূর্ণ সরকারি নথিপত্র থেকে ইতিহাসের অনেক প্রয়োজনীয় তথ্য পাওয়া যায়। চলো এরপরে আমরা দেখব 11 দাগের প্রশ্ন কী আছে। তোমরা অবশ্যই ভালো করে পড়বে, আর আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে ছোট্ট একটা লাইক দিও, তোমাদের প্রিয় বন্ধুদের কাছে অবশ্যই অবশ্যই শেয়ার করো, তাহলে তারাও খুবই উপকৃত পাবে। চলো 11 দাগের প্রশ্ন কী আছে? আত্মজীবনী এবং স্মৃতিকথা বলতে কী বোঝায়? আত্মজীবনী হলো এক ধরনের উপন্যাসধর্মী সাহিত্য যেখানে রচয়িতা নিজের জীবন ও সমকালীন বিভিন্ন ঘটনাবলীর বিবরণ পেশ করেন। বিভিন্ন আত্মজীবনীগুলির মধ্যে বিপ্লবী বিপিনচন্দ্র পালের 70 বছর, সরলা দেবী চৌধুরানীর জীবনে ঝরাপাতা প্রভৃতি উল্লেখযোগ্য। পরেরটা দেখো পয়েন্ট আছে স্মৃতিকথা। অতীতের কোনো ঘটনার সঙ্গে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে যুক্ত কোনো ব্যক্তি পরবর্তীকালে তার স্মৃতি থেকে প্রাপ্ত অতীত ঘটনার বিবরণ লিপিবদ্ধ করে অথবা মৌখিকভাবে প্রকাশ করলে তাকে বলা হয় স্মৃতিকথা। যেমন দক্ষিণারঞ্জন বসুর ছেড়ে আসা গ্রাম, এলিজার হুইসেল এর নাইট প্রভৃতি, হুইসেল এর নাইট প্রভৃতি। চলো পরে দেখো 12 দাগের প্রশ্ন কী আছে বা তথ্য জানার অধিকার আইন কি? উত্তরটা আছে ভারতীয় সংবিধান তার জনগণকে বিভিন্ন অধিকার দান করেছে, তার মধ্যে তথ্য জানার অধিকার আইন বা রাইট ইনফরমেশন 5 হলো অন্যতম। পরের পয়েন্ট আছে তথ্য জানার অধিকার আইন। ভারত সরকার এই আইন পাশ করে জনগণকে তথ্য জানার অধিকার দান করেছে। এর দ্বারা যে কোনো ব্যক্তি যে কোনো বিষয়ে বিভিন্ন তথ্য জানতে পারে। সরকার জনগণকে তথ্য জানাতে বাধ্য হয়। চলো পরের প্রশ্ন দেখো কী আছে, 13 দাগের প্রশ্ন, সোমপ্রকাশ পত্রিকার বিষয়বস্তু কী ছিল? 1858 খ্রিস্টাব্দে 15 নভেম্বর দ্বারকানাথ বিদ্যাভূষণ এর সম্পাদনায় সোমপ্রকাশ পত্রিকা প্রকাশিত হয়। বিষয়বস্তু রাজনৈতিক, সামাজিক বিভিন্ন বিষয় নিয়ে এই পত্রিকার লেখা প্রকাশিত হতো। মূলত বিধবা বিবাহ আন্দোলন, ভারতের নারী শিক্ষার প্রসার, শিল্পায়ন, 1857 খ্রিস্টাব্দের বিদ্রোহ, মহারানীর ঘোষণাপত্র, নীলচাষীদের আন্দোলন, জমিদারি ব্যবস্থার কুফল, ইলবার্ট বিল সমর্থন, দেশীয় ভাষার সংবাদপত্র আইনের বিরোধিতা প্রভৃতি ছিল সোমপ্রকাশ পত্রিকার বিষয়বস্তু। পরের প্রশ্ন দেখো 14 দাগের, letter from a father to his daughter গ্রন্থটির মধ্য দিয়ে নেহরুর ইতিহাসবোধের বৈশিষ্ট্য উল্লেখ করো। দেখো প্রথমে লেখা আছে, আধুনিক ইতিহাসের উপাদান হিসেবে ব্যক্তিগত চিঠিপত্র বিশেষ গুরুত্বপূর্ণ। এক্ষেত্রে ইন্দিরা গান্ধীকে লেখা জওহরলাল নেহরুর চিঠি letters from a father's to his daughter এর উল্লেখ করা যায়। প্রথম তারপর পয়েন্ট দেওয়া আছে দেখো, নেহরুর ইতিহাস বোধ, 1 নম্বর 2 নম্বর করে পয়েন্ট আছে। দেখো 1 নম্বর আছে, পৃথিবীর সম্বন্ধে জানার জন্য সমস্ত দেশ ও তার জনগণের কথা জানা দরকার। এই মধ্য দিয়ে নেহরুর আন্তর্জাতিক দৃষ্টিভঙ্গি ফুটে ওঠে। পরেরটা দেখো 2 নম্বরে কী আছে। 2 নম্বর আছে, তিনি ভয় থেকে সৃষ্ট ধর্ম নিয়ে বাড়াবাড়ি বিরোধিতা করেন। 3 নম্বর আছে, কৃষি, বাণিজ্য ও রাজশক্তির উত্থানের কথা বলেন। 4 নম্বর আছে, জাতিবিদ্বেষ এবং বর্ণবিদ্বেষ যে অমূলক তার প্রমাণ হিসেবে আদিম মানুষের আবহাওয়ার কথা তিনি বলেন। চলো পরে দেখো 15 দাগের প্রশ্ন কী আছে, ব্রিটিশ সরকার কেন 1898 খ্রিস্টাব্দে সোমপ্রকাশ সাময়িক পত্রের প্রকাশ বন্ধ করে দেয়? তার আগে বলি, তোমরা যারা আমাদের চ্যানেলে নতুন দেখছো সবাইকে অসংখ্য ধন্যবাদ। এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তোমাদের কাছে আমাদের বিশেষ অনুরোধ, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দেবে, তাহলে যখনই নতুন কোনো ভিডিও পাঠাবো সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিও, তোমাদের প্রিয় বন্ধুদের কাছে অবশ্যই অবশ্যই শেয়ার করো, তাহলে তারাও খুবই উপকৃত পাবে। চলো উত্তরটা দেখা যাক। সংবাদ পরিবেশন, জনমত গঠন এবং জাতীয়তাবাদের উদ্ভব ও বিকাশে সংবাদপত্রের গুরুত্ব অপরিসীম। সোমপ্রকাশ পত্রিকাও অনুরূপ ভূমিকা পালন করে। পয়েন্ট দেওয়া আছে দেখো, প্রকাশনা স্থগিত হওয়ার কারণ। 1878 খ্রিস্টাব্দে বড়লাট লর্ড লিটন দেশীয় ভাষার সংবাদপত্র আইন পাশ করেন। এর দ্বারা সরকারের সমালোচনা প্রকাশ করে এবং করে এমন দেশীয় সংবাদপত্রগুলিকে নিষিদ্ধ করা হয়। এই কারণে বাংলা ভাষার প্রকাশিত সোমপ্রকাশ পত্রিকার প্রকাশনা বন্ধ থাকে। 1880 খ্রিস্টাব্দ থেকে এটি পুনরায় প্রকাশিত হয়, কিন্তু ধীরে ধীরে এর জনপ্রিয়তা কমতে থাকে এবং অবশেষে 98 খ্রিস্টাব্দে এর প্রকাশনা বন্ধ হয়ে যায়। তাহলে প্রথম অধ্যায় থেকে আমরা 1 নম্বর ও 2 নম্বরের প্রশ্ন আমরা যেগুলো গুরুত্বপূর্ণ সেগুলো তোমাদের সমাধান করে দিয়েছি। চলো আজকের মতো এখানে সমাপ্ত করছি। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।